এবার কেন করব বলে রবের সাথে মোলাকাত হওয়ার জন্য এবাদাত করলে হবে রবের সাথে মোলাকাত বিনিময়ে পুরস্কার পাবো কি জান্ন এবার দাত করলে পাবো আমার রবের মোলাকাত আমাদের পুরস্কার হবে জান্নাত এবাদাত কি আল্লাহর হুকুম ব্যস্তবায়ন করার নাম এবাদাত এবাদাত কেন করবো রবের সাথে মোলাকাত বিনিময়ে পাবো আমি আল্লাহর জান্নাত এখন এ বাদারটা কোন নিয়মে করব নিয়ম সারা কোনো অফিস চলে না নিয়ম সারা কোনো আদালত চলে না নিয়ম সারা কোনো প্রতিষ্ঠান চলে না আল্লাহর এ যে করব নিয়ম আছে না নাই আল্লাহর এ বাদাত করার একমাত্র তরিকা আর নিয়ম হলো তরিকায় রসুল রহমতের নবীর আদর্শ অনুযায়ী বাদত কর। এরে আল্লাহর বান্দা নবীর তরিকা আদর্শ মেনে তুমি ব্যবসা করো এ বাদা নবীর আদর্শ মেনে চাকরি করো এ বাদা নবীর আদর্শ মেনে ব্যবসা করো এ বাদাত নবীর আদর্শে বাথরুমে যাও এ নবীরা নবীর আদর্শ মেনে ঘুমাইবা এ বাদাত নবীর আদর্শ মেনে হাসি দিবা এ বাদাত নবীর আদর্শ মেনে কান্না করবা এ বাদাত নবীর আদর্শ মেনে জীবনে তুমি যত কাজ করবা এ আর নবীর বাদ দিয়া নামাজ পড়বা এ বাদাত হবে না নবীর বাদ দিয়া রোজা রাখবা এ বাদাত হবে না নবীর বাদ দিয়া জীবনে যত আমল করবা কোনো আমল আল্লাহ আদালতে কবুল হবে না যত কিছু করবা সব হবে মদিনা ওয়ালা নবীর তরিকা তো কু যাও সুন্নতে আ। কব দরুদ সালাম সৈদুলমুরসনীন রহমতুলি নবীন শফী নবীন খাতমুলনীন হজরত মহমদুল রসুল সল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম সর্বোপরি শোকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আয়োজন সুন্দর সময় পরামর্শ অর্থ দিয়ে মাইক লাইট প্যান্ডেল দিয়ে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককে আল্লাহ কবুল দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করেন আল্লাহ মাদ্রাসা কবুল করেন এলাকাবাসীকে কবুল করেন যে সাহেবের আয়োজনে এবং আহ্বানে আমি এখানে আসছি আসলে আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি দীর্ঘ এক সপ্তাহ বিছানায় একটা মাহফিলে যেতে পারি তো এখানে আসছি হাজির সাহেবের মহব্বতে মনে হয় আরো একবার আসছিলাম তো সময় বেশি দিতে পারবো না কথা বলাও একটা পৃথিবীর সব থেকে কষ্টের কাজ হলো অনবরত কথা বলা কথা আবার যেই পরিমাণ কথা বলি ওই পরিমাণ বডির থেকে যে কথা বের আপনাদেরকে দেওয়া হচ্ছে ওই পরিমাণ বডিকে তো দেওয়া লাগত এক নম্বরে বডিকে ঘুম দেওয়া দরকার ঘুম দিতে পারি এই আবেগ দেখাইতে গিয়েই অসুস্থ হয়ে মানুষ পারে না মানি এক সেকেন্ড না ঘুমায় যেন খালি বয়ানি করি করার পরে হঠাৎ করে মরে যায় এটাই অনেকে ভাবে আমাদের মাহফিল ঠিকঠাক আর বাকি যেহেতু মাহফিল সব বাদ হয়ে যায় কোন আফসুস নেই মানুষ বড় স্বার্থপর আল্লাহ হেদায়াত দান করে আল্লাহ সুস্থ রাখলে দেখা হবে কথা হবে ইনসা আল্লাহ মনে কোনো কষ্ট নিবেন না এখানে এসার পরে এসে আমি সর্বোচ্চ হাজি সাহেবকে বলছি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমি মাইক দেব দেখেন তো কতটা পেরায় পড়ার কারণে এক তো অসুস্থ এরপরে রাস্তাঘাটের ঝামেলা ঢাকার থেকে হইতে এক জায়গায় বেরিয়েছি পাক্কা একদম যাই হোক তারপরে হাজিরা দিতে পারছি না আমার কাছে তৃপ্তি মানুষ যেন মনে না করে আমি ধোকা দেই তো আমি কোরআনে হাকিমের এক করে আয়াত তেলাওয়াত করছি রসুলের একটি হাদিস পড়েছি খুব সংক্ষেপ পনেরো থেকে বিশ মিনিট কথা বলবো এরপরে আর এক জায়গায় সেখানে ওয়াদা দেওয়া ওই মাহফিল আমার আগে নেওয়া অনেক আগে এটা মিশি তারা যোগাযোগ করছে কয়েকদিন আগে বেশি দিন না কি করি এই মানুষের মহবত ধরে রাখার জন্য কষ্ট পাবে এই জন্য বললাম ঠিক আছে হাজি সাহেব বয়ান বল মারি এরপর আমার মাদারীপুরিপুর আমি কিভাবে দিব কয়েক হাজুর একটু হাজিরা দিলে হবে আপনি সময় করে পরে এতটুকু চাইছিলাম মাদারীপুর শেষ করে আসবো তাই তো বারোটার উপরে বাঁচবো পরে বা হাজি সাহের এক সপ্তাহ খন্দ দিন আগে বললাম না আপনার ওখান থেকে যতটুকু পারি দেখা করে এরপর ওখানে যাও তো যাই হোক আল্লাহ নিয়ে আসছেন আল্লাহ যদি আবার তৌফিক দেন আসবো সময় দিব সব কিছু বান্দা চাইলে হয় না আল্লাহ চাইলে সব হয় কি ভাই বান্দা চাইলে কিছুই কে চাইলে হবে আল্লাহ আল্লাহ পাক আমাদের এই আয়োজন এই বসা কষ্ট না যাত হেদায়তের জড়িয়ে বানায় আল্লাহ তাআলা যে আয়াত قرসি আল্লাহ বলেন ও মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন হে মানবজাতি জিন ও ইনসান আমি সৃষ্টি করি নাই একমাত্র ইবাদতের জন্যই সৃষ্টি করেছি লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক নবীজি বলেন আল্লাহকে অসন্তুষ্ট করে অন্য কারো হুকুম মেনে নেওয়া হারাম অর্থাৎ আল্লাহকে বেজার করা যাবে দুনিয়ার সব বেজার হোক কিন্তু আমরা উল্টা করি আল্লাহকে বেজার করি আত্মীয় স্বজন যেন বেজার না হয় বলে তা কেমন পর্দা করলে আল্লাহ খুশি না বেজার না আত্মীয় কি বেজার এখন অনেকে পর্দা করি না যদি কেউ ধরে বসি ভাই পর্দা করেন না কেন আমার আত্মীয় স্বজন আগে খুশি রাখি পরে আল্লাহ যে বেজার হয়ে গেল তওবা করে ঠিক করে নিব পরে আর তওবারও কফল হয় না আজরাইলের সাথে দেখা হয় না আসলে মুমিন তো এ কথা বলবে না আমি কি ইমান দুর্বল যার ইমান যত তাজা ওই ইমানওয়ালা বলবে আমার জীবন যাক আত্মীয় যাক সব আমার উল্টা পাল্টাও যদি হয় আমি আমার আল্লাহকে কখনো ব্যাজার করব না কারণ আমার আল্লাহ আপন আপনার কেউ নাই মা বাবাকে মনে করছিলাম তারা আপন কিন্তু বাংলাদেশে তাকায় দেখলাম কত মা কত বাবা স্বার্থের টানে সন্তানকে জবাই করে দিছে এ ঘটনা আছে না নাই আর ও কত কঠিন হালাত বাবা তার মেয়েকে হোটেলের মধ্যে রেখে রাতের বেলা ডাক দিয়ে কয় তুমি আমার আজকে রাতের জন্য মেয়ে না স্ত্রীর মতো নজবিল্লা আসে না একই ইন্ডিয়ার খবর বাংলাদেশের খবর কোন জমানায় জন্ম নিছেন বাবার সামনে মেয়েটাকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো এই দেশ স্বামীর সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো মানুষ কুকুর মারলে কষ্ট পায় এমন এক জমানায় আসছি যে মানুষ মানুষকে মারে কোনো কষ্ট লাগে না কেয়ামতের আলামত ভূমিকম্প আগুনের বৃষ্টি গরম বেড়ে গেছে। এগুলো কেয়ামতের আলামত আল্লা বলেন সাবধান মানুষ যখন গুনা বেড়া বাড়ায় দিবে নবীজি হাদিসে বলেন মানুষ যখন গুনাকে গুনাই মনে করবে না আমানতের মাল করবে নারীদের কথায় উঠবে আর বসবে সম্মানিত ব্যক্তিকে সম্মান দিবে না আল্লাহর ঘর মসজিদে চিল্লা চিল্লি করবে মসজিদের টাইলস মোজাইক হবে অনেক সুন্দর কিন্তু কলকটা সুন্দর হবে না মসজিদ অনেক সুন্দর করছে কি অমুক টাকাওয়ালা অথচ সে সুদের টাকায় ব্যবসা করে আছে না নাই ঘুষের টাকায় চলে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই বড় কঠিন হাল আল্লাহ তা বলেন আমি মানুষ বানাই নাই বানাই নাই হা বানাইছি একটা কাজের জন্য জীবনে তার একটাই মাত্র কাজ ওই কাজের নাম এবাদাত ওই কাজের নাম কি মাফালাপতুল জিন্নাবাল ইংসি বাফা জুজাই বা আদাত মিস্তেমাসোদ হা জাহা আল্লাহতা আলা মানুষ বানাবার একটাই কাজ আর জীবনে বান্দার কাজ নাই কাজের নাম কি বলেন না কেন সবাই এবাদাত কি আমরা মনে করি এবাদাত মানি একটা তসবি হাতে নাও পাগড়ি লাগাও মসজিদে যাও জিকির করো তেলাওয়াত করো নামাজ পড়ো ইবাদত শেষ হ্যাঁ ভালো করে মনে রাখেন ইবাদত কি ইবাদত কেন ইবাদত কিভাবে করব এই তিনটা কথা ইবাদত কি তার জবাব হলো জীবনের প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম হলো ইবাদত আল্লাহর হুকুম নাই এমন একটা কাজ আছে বাথরুমে যাবেন ওখানে কি আল্লাহর কোন নির্দেশনা নাই ঘুমাবেন ওখানে আছে খানা খাবেন ওখানে আছে তাহলে সোজা কথা কি মানুষের জীবনের প্রতিটি প্রতিটি মুহূর্ত ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলার নাম এই এবার আদাত কেন করব বলে এবার আদাত করবো যে আল্লাহ আমারে এত সুন্দর করে বানাইছেন যে মালিক এত সুন্দর কণ্ঠ দান করেছেন যার বানানো কণ্ঠ এত সুন্দর তিনি যেন আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানে আলাকে সে জানি আরো কত সুন্দর চাঁদের আলো ভোগ করি রাতের বেলা জোনাকের আলো আকাশেতে লক্ষ্য তারা এক চাঁদের আলো লক্ষ্য মানুষের মধ্যে একজন আল্লাহর অলি ভালো চাঁদের আলো এত সুন্দর যিনি বানাইলেন তিনি আরো কত সুন্দর সূর্য এত সুন্দর যিনি বানাইলেন তিনি আরো সুন্দর পানি এত সুন্দর যিনি বানাইছেন তিনি আরো সুন্দর আল্লাহ তালা এত সুন্দর আমারে হায়াত দিলেন কে কার হায়াত ভোগ করি আমরা কার দেওয়া পানি পান করি আল্লাহর কার দেওয়া বাতাস ভোগ করি সব আমার আল্লাহর আমরা যে রাতের বেলা ঘুমাই আল্লাহ যদি উঠাইয়া না দেন উঠাবার কোন ক্ষমতা আছে নি ক্ষমতা নাই আল্লাহ বলেন আল্লাহর দ সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস জমিনের ফসল গাছের ফল নদীর মাছ কার যেই আল্লাহর দাও মাছ এত মজা লাগে যে আল্লাহর দেয়া গাছের ফল এত মজা যে আল্লাহর বানানো জমিনের ফসল এত মজা এত কিছু যিনি আমাকে দিয়েছেন তাকে একবার কি দেখতে মনে চায় না এলাহি তাকে দেখো এক নজর ইয়া এলাহি तू मेरा मबूत है या एलाही तू मेरा আল্লাহ তাহলে এত সুন্দর আসমান বানালেন জমিন বানালেন আমাকে বানালেন সব বাপ আমাকে বানালেন আমারও দিয়ে চিন্তা করেন তো সব বাপ আপনারে যে বানাইছেন কে এক ফোটা নাপাক পানি থেকে বানাইলেন মায়ের গরমে রাখলেন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন করিয়া আমার আল্লাহ ফেরেস্তার মাধ্যমে মেহনত করাইয়া ওই পানি গোস্তের টুকরা রক্তের খন্ড এরপরে আল্লাহ পাক হাড্ডি দিলেন গোস্ত দিলেন দিয়া দিয়ে একটা সুন্দর স্ট্রাকচার মানুষ বানাইয়া দিলেন এত সুন্দর মানুষ মায়ের গর্বে আল্লাহ বাচ্চার ভেতরে রুহুদান করলেন এত সুন্দর করে আল্লাহ আমাকে বানাইছেন দুনিয়ার বানানে ওয়ালারা ফ্যাক্টরির থেকে তেল বের করে ফ্যাক্টরির থেকে লবণ বের করে আমরা জানি লবণের ফ্যাক্টরির থেকে কখনো তৈল বের হয় না তৈলের ফ্যাক্টরির থেকে কখনো লবণ বের হয় না আর আল্লাহ এমন দয়ার মালি এক ফ্যাক্টরি মা মায়ের ফ্যাক্টরি থেকে আমার আল্লাহ পাঁচটা সাতটা দশটা সন্তান বের করলেন একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই একই মায়ের সন্তান চেহারার কোন কণ্ঠের সাথে কুদরত কার তাদের কুদুরতারি বরকাল রব্বি হন্তা হাসবি জালাল তুহি কাদের জলিল জাহাদা মহর হালে তুই মেরা নিगाह দা বাইরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এক মায়ের গর্বের সন্তান কিছু সন্তান এমন আছে ভাই বোনের মধ্যে কারো জবান বন্ধ কথার আওয়াজ নাই কিন্তু খানাও ঠিকমতো খায় আবার কোনো সন্তানের চোখে পাওয়ার নাই আল্লাহ বলেন এত সুন্দর তোমার চেহারা দিয়ে বানাইলাম এত সুন্দর কণ্ঠ দান করলাম এত সুন্দর করে আমি মানুষ বানাইছি গোটা makhluk গোলাম বানায়া দিলাম ও বান্দা তুই ইবাদত যদি কর আমি আল্লাহর সাথে হবে তোমার মুলাকাত বিনিময়ে আমি আল্লাহ তোমাকে পুরস্কার হিসাবে দেব জান্নাত এবাদাত করলে না না করলে না মাখালাকুতুল জিন্নাবাল্লিং সেবা খা জুজে এবাদাত নিস্তে মৌসু দোসাহা এবাদাত কেন করবো বলে রবের সাথে মোলাকাত হওয়ার জন্য এবাদাত করলে হবে রবের সাথে মোলাকাত বিনিময়ে পুরস্কার পাব কি জান্নাত বেহেশ তাজা আজারে নবাসো কসে রাবা কসে করে নবাসো এবাদত করলে পাবো আমার রবের মুলাকাত বিনিময় আমাদের পুরস্কার হবে জান্নাত এবাদত কি আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদত এবাদত কেন করব রবের সাথে মুলাকাত বিনিময়ে পাবো আমি আল্লাহর জান্নাত এখন এবারটা কোন নিয়মে করব নিয়ম সারা কোনো অফিস চলে না নিয়ম সারা কোনো আদালত চলে না নিয়ম সারা কোনো প্রতিষ্ঠান চলে না আল্লাহ রে যে করব নিয়ম আছে না নাই আল্লাহ রে বাদাত করার একমাত্র তরিকা আর নিয়ম হলো তরিকায় রসুল রহমতের নবীর আদর্শ অনুযায়ী ইবাদত কর এরে আল্লাহর বান্দা নবীর তরিকা আদর্শ মেনে তুমি ব্যবসা কর এবাদাত নবীর আদর্শ মেনে চাকরি কর ইবাদত নবীর আদর্শ মেনে ব্যবসা কর ইবাদত নবীর আদর্শে বাথরুমে যাও ইবাদত নবীর আদর্শ মেনে ঘুমাইবা ইবাদত নবীর আদর্শ মেনে হাসি দিবা ইবাদত নবীর আদর্শ মেনে কান্না করবা ইবাদত নবীর আদর্শ মেনে জীবনে তুমি যত কাজ করবা এবার আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ করবা হবে না নবীর আদর্শ বাদ দিয়া জীবনে যত করবা কোন আমল। আল্লাহর আদালতে কবুল হবে না যত কিছু করবা সব হবে মদিনা বলা নবীর তরিকা তো কু যাও আ। মধুগুজা বা মহেম্মদ কাই বুয়া দেনেশ বতৰা মাংসা হাব্বা সুন্নতি কৌলে ৰসুল মাস দায়েগা নামাই কোন কব এবা দাদা কার তৰিকায় তৰিকায় নবীজিৰ তৰিকা নবীৰ আদর্শ নাই এখন কোনো কাজ আছে এ আমার কলিজার যুব অর্দার আরালের মা বলে রাহ নবীর আদর্শ এতটাই সুন্দর মক্কার জমিনে রহমতের নবী যখন আর মক্কার মানুষ ছিল চরিত্রহীন নারীদের পছন্দ করে না আপন বাবা তার কন্যা তার গলা টিপে জ্যন্ত দফন করে মেরে ফেলে এতটা খারাপ নারিয়ার পুরুষ বাইতুল্লাহ উলঙ্গ হয়ে একসাথে করে নবী এমন উত্তম আদর্শ নবীর আদর্শ গ্রহণ করার কারণে মক্কার মানুষ অল্প দিনের মধ্যে এত দামি হয়ে গেল আল্লাপাক জিপ্রাই নবীনকে পাঠায় বলেন নবীরে জানায় দেও আমি কিছু লিস্টি দিয়ে দিলাম নাম দিয়ে দিলাম নবীর সাহাবি এদের নাম নবীরে জানায় বিনা হিসাবে জান্নাতী إمام الأولين الآخرين بهر صدق رحمة للعالمين سيد الكونين خدم المرسلين آخر آمد بوت فخر الأولين شد وجود رحمة للعالمين মসজিদে আমার নবীজির আদর্শ সুন্দর অল্প দিনে মানুষ চরিত্রহীন থেকে চরিত্র হয়ে গেল এখন একজন আর একজনকে দেখলে জায়গা করে দেয় বসার জন্য সালাম দেয় জোতা সোজা করে দেয় ওই রসুলের আদর্শ নিয়া চলভূমি তোমার জীবনটা ধন্য হবে দুনিয়াতে যত আদর্শ আমরা দেখছি আর শুনছি এক কথা আমি বলি দুনিয়ার সব আদর্শ না পাপ নবীর আদর্শই হলো যুবক বাবারা নবীর যে আদর্শ সুন্নত রেখে গেলেন এই সুন্নত পালন করবে কি হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টান এহুদি তারা পালন করবে শুধু বাংলাদেশের মুসলমান বাদ হ্যাঁ তাহলে মুসলমান অজুব তোমার কেন রসুলের আদর্শ মতো না আঙ্গুলের নখ গুলো কিভাবে কাটবা কিভাবে রাখবা এখানে নবীর আদর্শ আছে মানো না কেন মাথার চুলগুলো কিভাবে রাখবা কিভাবে কাটবা ওখানে নবীর আদর্শ মানো না কেন রে বাবা তোমার চুলগুলো দুনিয়ার লাইনে কেন আদর্শ ভালো লাগে না লাগলে আমার নবীর উম্মাদ দাবি করা বাদ দাও তুমি ভিন্ন লাইনে চলে যাও যে আমার কাছে ইসলাম ভালো লাগে না মদিনার নবীরে ভালো লাগে না তুমি নাস্তিকতার কাতারে চলে যাও ঘোষণা দিয়া কিন্তু দাবি করো বা মুসলমান আর কাজের বেলায় বেইমানের সাথে তাল মিলাওয়া আমার আল্লাহ এই অন্যায় ক্ষমা করবেন না নবীর আদর্শ তো সুন্দর জুতা দুইটা কেমনে পড়বা সেখানেও নবীর আদর্শ সেখানেও নবীর আদর্শ যখন তুমি জুতা পরো ডান পায়ে ডান জুতা আগে দাও এরপরে বাম জুতায় বাম পা দাও এবার কোথাও তুমি কদম দিবা প্রথম কদম হবে ডান কদম এটা রসুল কি মূলনীতি কি বলে যত ভালো কাজ ডান দিক থেকে হবে খানা খাওয়া ভালো কাজ না খারাপ কোন হাতে ডান হাতে ভালো ভালো সব কাজ ডান হাতে ঘরে ঢুকছো ভালো ডান ঢুকো আবার তুমি ঘর থেকে বের হইয়া দোকানে যাও অফিসে যাও ডান পাতিয়া বের হও ভালো কাজে ডান হাত ডান পা রসুলের শূন্য তো আদায় হবে বরকত হবে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত প্রত্যেকটা কথার ভেতরে আজ আমরা কাজ করে কিন্তু বরকত পাই না একমাত্র কারণ নবীর আদর্শ ছাড়া বরকত হবে না ভাইরা আমার আল্লাহ আইবাদাতের জন্য আমাকে পাঠাইলেন ওই আইবাদাত জীবনের এমন কোন মুহূর্ত নাই যে আল্লাহর হুকুম সারা তুমি আমি মন চলতে পারি জীবনের এমন কোন কাজ নাই এমন কোন কিছুই নাই যে রসুলের আদর্শ বাদ দিয়া তুমি আমি চলতে পারি ও পর্দার আম্মা রাম্মা জানেরা ও আমার কলিজার যুবক বাবারা আমি কিন্তু বয়ান করতেছি একবারও বলি নাই সবাই স্কুল বাদ দিয়া মাদ্রাসায় যাও বলছি কথা বলে তাপলিগে না গেলে জাহান নামে যাবেন বলছি পীরের কাছে না গেলে জাহান নামে যাবেন বলছি বলি নাই বরং আমি আমার দেশের যুবকদের তুমি ডাক্তার হও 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 ইঞ্জিনিয়ার ডিসি তুমি তুমি করে বান্দা একজন এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হও তবে আমার দাবি হইও না তোমার লাইনে কত যুবক তা দেখো তোমার লাইনে কত যুবক আছে স্কুল কলেজে পড়ে নামাজ পরে নাই রে আর্মি পুলিশ বিডিআর এর করে নামাজ পড়ে পর্দা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার কপাল খারাপ এখনো কেন তুমি তওবা করনারে বাবা ও পর্দা রানার মায়েরা আপনার মতো কত মা কত বোন এ জমির মধ্যে আছে পর্দা করে নামাজ পড়ে জীবন চালায় আপনারা কেন পর্দা করতে পারেন না নামাজ আদায় করতে পারেন না এরে আম্মা জান এই এলাকায় আপনার মতো কত মা পর্দাওয়ালা নামাজি অভাব নাই আপনার মতো কত বোন স্বামীর নামাজ পাঁচ অক্ট নামাজ আদায় করে মোবাইলে সময় নষ্ট করে না ও আমার কলিজার যুবক বাবারা তোমরাও এখন আমি বলি স্কুলে পড়ো কলেজে পড়ো কিন্তু নামাজটা আদায় করো মা বাবার দোয়া নিয়ে চলো নবীর তরিকা মেনে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো মা বাবার দোয়া ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলো এর নবীর আসে দেখবা তোমার জীবনটা সুন্দর হবে আজকে সারা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়ক রে চিনে নি অথচ সে ডাক্তার ডাক্তার জাকির নায়ক রে দুনিয়ার সব মানুষ সিনে বড় আনেম এই জন্য কে জানে তার বাড়ি কই তার মা তার বাবাকে কিন্তু আল্লাহ তাকে সম্মান দিছে তোমার মতো যদি সারা রাত মোবাইল চালাইতো এত সম্মানে আসতে পারতো না অতএব অনুরোধ করে বলছি যুবক বাবা আল্লাহর محبتে আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীরা দরশ মেনে চলবা রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে নাই কৃষিকাজ করে নামাজ পড়ে তোমার এত অসুবিধাটা কেন এরে ভয় নাই মরণের চিন্তা নাই এমন একটা দিন নাই পানির মধ্যে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ কোন দিন মরণ হবে জানা নাই অতএব আল্লাহর মোহাব্বত নিয়া মতো তৈরি যদি থাকে অন্তরে মরিয়া গেল আর নবীর সুন্নতের বাহিরে চলবা না মনের মতো গুণা তো কম করো নাই পার্কে দরাইলা সারা রাত মোবাইলে गुन्हा করলা মা বাবার সাথে বেয়াদবি করলা জীবনে বহু গুনা করেছো এবার তওবা করো আর গুনা করব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব তওবা করার মতো যদি কারো নিয়ত হয় মুনাফেকী না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তাও বা কবুল করে নেন আয় আল্লাহ তো বা উপরে মজবুত হইয়া চলার মতো আমাদেরকে তাও ফিকদান করেন আমি